ভুলে ভুলে জীবন গেল। হ্যাঁ বন্ধুরা, জীবনে অনেক ভুল করছেন এবং ফেসবুকেও আপনি ভুল করতেছেন। ফেসবুকে কন্টেন্ট বানাইতেছেন ভালো না, তারপরেও ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিছে। এখন মনিটাইজেশনের সেট চলে আসছে, কিন্তু আপনি সেট আপ করছেন ভুল। এই ভুলের মাসুল আপনাকে সারা জীবন টানতে হবে। কিছু কিছু ভুল আছে ফেসবুক থেকে আপনার ই করা যায়, ওই সংশোধন করা যায়, কিন্তু কিছু কিছু ভুল আছে সংশোধন হওয়ার যোগ্য না। আর সংশোধন হলেও বেশ সময় লাগে। এই সময়ের জন্য সময়টা আপনি হেলায় হারাবেন না। সময় কিন্তু অনেক মূল্য। পে অ্যাকাউন্ট সেট আপ করতেছেন, আপনি পাশে একজন এক্সপার্ট লোককে দিয়ে সেট আপ করেন। আপনি দুই একটা ভিডিও দেখছেন, অমনিতে পে অ্যাকাউন্ট আপনি নিজে নিজেই সেট আপ করছেন। তো সেট আপের কথা একটু বলি যে নিজে নিজে সেট আপ করছে। আমার প্রিয় এক ভাই হাফিজ ভাই, সে পে অ্যাকাউন্ট সেট আপ করছে। পে অ্যাকাউন্ট সেট আপে অজস্র ভুল। সে সাভারের বাসিন্দা, আমার কাছে কয়েকদিন আসছে। তো আমি তাকে সময় দিতে পারি নাই। সময় দিতে পারি নাই কি, আমি সারা দিনে হয়তো 10টা 11টা বা 6টা 8টা 10টা এরকম কাজ করি এবং সিরিয়াল অনুযায়ী কাজ করি। একজনকে ডেকে এনে বসাইয়া অন্য একজনের কাজ করা আর আরেকজনের সময় নষ্ট করা, এটা খুব খারাপ। এই জন্য আমি একজনকে টাইম দিই, টাইম দিই মানে সিরিয়াল দিই এবং সেই টাইম অনুযায়ী আসে। আমি তার পে অ্যাকাউন্ট সেট আপ করে দিই, ফেসবুকের সমস্যাগুলো সমাধান করে দিই ফেসবুকের সাথে কথা বলে। তো সে নিজে নিজেই সেট আপ করছে এবং আমার কাছে এই 2-3 দিন আসছে, কিন্তু আমি তাকে সময় দিতে পারি না। সে কিন্তু বেজার হয়ে গেছে যে করতে পারতেছেন না, করে দিতেছেন না, কেন কি আসয় বিষয়। আসলে আমার সময় খুবই সংকীর্ণ, কারণ বয়স হয়ে গেছে গা, আগের মতো এমন কাজ করতে পারি না, কাজের স্পিডটা একটু কম। আর যে কাজগুলো করি আমি সঠিকভাবে করার চেষ্টা করি। আপনারা হয়তো আমাকে ভুল বুঝেন, ভুল বুঝবেন না প্লিজ ভাই, ভুল বুঝবেন না। কারণ ভুল বুঝলে আমি মনে অনেক কষ্ট পাইব। আর এই কষ্টটা আমি ধরে রাখতে পারবো না, কারণ আপনারাই আমার আপনজন, ফেসবুকের আপনজন, ফলোয়ার ভাইদের আপনজন। আপনারা ভুল বুঝবেন না, আমাকে একটু সময় দেন, আমি আপনাদের সমস্যা, সবারই সমস্যা সমাধান করে দিব। কারণ আমি দ্রুত তাৎক্ষণিকভাবে কোনো সমস্যার সমাধান আমি এই মুহূর্তে দিতে পারবো না, কারণ অনেকেই মনিটাইজেশন পাইছে, দিনে অনেক কাজ আসে, কিন্তু সেই কাজগুলো আমি তাকে সময় দেই এবং তার সময় অনুযায়ী আমার সময় অনুযায়ী মিলিয়ে তারপরে কাজ করি। আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না। তো হাসি মুখে যাবেন, হাসি মুখে আসবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।